আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ছেলেদের পাঞ্জাবি খুব সহজে কিভাবে আমরা তৈরি করতে পারি। তো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে খুব সহজে কিভাবে এরকম একটি ছেলেদের পাঞ্জাবি কাটিং শেখা যায় এবং পাঞ্জাবির জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং কত হাত বহরের কাপড় লাগবে, এই হিসাবটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং পাঞ্জাবির যে সহজ মাপের বিবরণগুলি আমি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। তা ফুল ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে ছেলেদের একটি পাঞ্জাবি আপনি নিজে কাটিং করে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি দেখতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো একটি ছেলেদের পাঞ্জাবি খুব সহজে আমরা কিভাবে কাটিং শিখতে পারি। আরেকটি বিষয় যে কত ইঞ্চি লম্বা হইলে একটি পাঞ্জাবিতে কতটুকু কাপড় লাগবে এবং কত হাত বহরের কাপড় হইলে কতটুকু কাপড় লাগবে, এই বিষয়টি আমি আপনাদেরকে খুব ক্লিয়ার ভাবে জানিয়ে দিব ইনশাল্লাহ। তা আমাদের এই যে পাঞ্জাবিটি তৈরি করব, পাঞ্জাবিটি লম্বা হচ্ছে আপনার 43 ইঞ্চি এবং বডির যে লুজ আছে এই বডির মাপটি হচ্ছে আপনার 48 সাইজের একটি পাঞ্জাবি। তো 48 সাইজের একটি পাঞ্জাবির জন্য আপনার শোল্ডারের মাপ এবং হাতার মাপ অন্যান্য মাপগুলি খুব সহজে আমি কিন্তু বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখেন এখানে কিন্তু কাপড় নেওয়া হয়েছে টোটাল হচ্ছে 3 গজ কাপড়, 2.5 হাত বহরের 3 গজ কাপড়। তো আপনারা যখন একটি পাঞ্জাবির জন্য আপনার এরকম 2.5 হাত বহর বা 2 হাত বহর দিয়ে কাপড় দিয়ে তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি লম্বার মাপটি যতটুকু হবে ডাবল এই মাপটি নেবেন আলাদা করে এবং হাতার মাপটি আলাদা করে নিয়ে এই হিসাবটি টোটাল করবেন যে কতটুকু পরিমাণ আপনার কাপড় লাগবে, লম্বার মাপের থেকে কত গজ কাপড় লাগবে, হাতার জন্য কত গিরা কাপড় লাগবে, এইভাবে হিসাবটি করে আপনি কিন্তু কাপড়ের হিসাবটি বাইর করবেন। তো আমরা এখানে এরকম একটি সেম 43 ইঞ্চি লম্বা পাঞ্জাবিতে আমাদের কাপড় নেওয়া হয়েছে মাত্র 3 গজ। 3 গজ কাপড় দিয়ে আমরা একটি পাঞ্জাবি কাটিং করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তারপরে একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু সেম একটি ছেলেদের এরকম একটি পাঞ্জাবি আমরা খুব সহজে কাটিং শিখতে পারবো। তো দেখেন এই কাপড়টি আমরা এখন এই যে এইভাবে বিছিয়ে নিব, নেওয়ার পরে উল্টা সোজা দেখে দিব, দেখার পরে কিন্তু আমরা এই কাপড়টি এভাবে দেখেন এভাবে ডাবলে ভাঁজ করে নিব। তো আমাদের এই যে কাজ আছে মিডলে মিডলে কাজটি এটা মিডলে রাখবো, রাখার পরে এই মিডল বরাবর কিন্তু ভাঁজটি করে নিব এভাবে, এই যে মিডল বরাবর আমরা ভাঁজ দিয়ে নিব সমান করে, এভাবে সেম সমান করে আপনি ভাঁজটি দিয়ে নেবেন সর্বপ্রথম। এবং ভাঁজের যে মুখটি আপনার কাছের দিকে রাখবেন এবং আউট সাইডে রাখবেন আপনার আলগা সাইডটা। রাখার পরে সর্বপ্রথম আমরা নিচে চক দিয়ে মার্ক করে নিব, এই যে নিচে মার্ক করে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য পাঞ্জাবের নিচে কিন্তু অবশ্য চিকন সেলাই হয়, সেক্ষেত্রে আমরা মাত্র হাফ ইঞ্চি কাপড় রাখবো। এই যে নিচে কিন্তু হাফ ইঞ্চি কাপড় রাখবো সেলাইয়ের জন্য। রাখার পরে এখন আমরা লম্বার মাপটি নিয়ে নিব। এই কাপড়টা আমরা এভাবে টেনে নিব। নেওয়ার পরে এই যে এইখান থেকে লম্বার মাপটি আমরা নিব, এই যে 43 ইঞ্চি, টোটাল 43 ইঞ্চি লম্বা থাকবে। এবং এইখানে কিন্তু পাঞ্জাবির যে মূল বিষয়, আমাদের পাঞ্জাবির গলাটি কিন্তু শেরওয়ানি গলা হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পিছনের পার্ট একটু বাড়তি রাখবো, সামনের পার্ট একটু ডাউন দিব, দিয়ে আমরা পাঞ্জাবিটি কাটিং করব। তাহলে কি হবে, আমাদের যে ব্যান্ড কলার এবং কাঁধের সেটিংটা খুব সুন্দর থাকবে, আপনার সামনের পার্টটি পিছে চলে যাবে না, পিছের পার্টটি সামনে আসবে না। তো আপনারা একটু লক্ষ্য করুন, আমরা এখানে টোটাল লম্বার মাপ নিলাম কতটুকু, 43 ইঞ্চি। নেওয়ার পরে এখন আমরা এই যে এখন আমরা এখানে একটি মার্ক করব এবং এইখানে শোল্ডারের জন্য এক্সট্রা কাপড় কিন্তু আমরা অন্যান্য যখন একটি আপনার কাপড় কাটি সেক্ষেত্রে কিন্তু কাপড় নেওয়া হয় মাত্র হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। আমরা এখানে কাপড় নেব 1.5 ইঞ্চি বেশি, এই যে এখানে 1.5 ইঞ্চি বেশি নিব। এভাবে বেশি নেওয়ার পরে এখানে একটি মার্ক করে নিব, এভাবে এখানে মার্কটি করে নিব। একইভাবে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ এখানে কাপড় আয় রাখবো, এই যে এভাবে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে আমাদের এরকম আপনার 48 সাইজের পাঞ্জাবির জন্য আমরা শোল্ডার কতটুকু রাখবো, তো শোল্ডার রাখবো হচ্ছে আমরা টোটাল 48 সাইজের পাঞ্জাবির জন্য 18 ইঞ্চি। আমরা এখানে 18 ইঞ্চি নিয়ে নিব। এই দেখেন এইখানে টোটাল কিন্তু 18 ইঞ্চি নিয়ে নিব। তাহলে কতটুকু নিলাম, 18 ইঞ্চি 9 নিয়ে নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে এইখানে মার্জিনটি এই যে এখান থেকে মার্জিনটি এভাবে টেনে নিব। নেওয়ার পরে এখানে আড়মোল কতটুকু পরিমাণ দিব, আপনার এরকম 48 সাইজের পাঞ্জাবির জন্য এখানে টোটাল আড়মোল আপনি নামাবেন হচ্ছে টোটাল এই যে 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি এবং কোমরের শেপ থাকবে হচ্ছে 16 ইঞ্চি নিচে। এবং আমাদের যে পাঞ্জাবির সাইড কাটা হবে সেই মাপটি থাকবে এখানে কাঁধ থেকে আপনার এই যে 24 ইঞ্চি নিচে, কাঁধ থেকে আমরা 24 ইঞ্চি নিচে হিপের মাপ রাখলাম। রাখার পরে আমরা এখানে মার্কগুলি করে নেব, এভাবে চক দিয়ে প্রতিটা সেন্টারে এভাবে মার্ক করে নিব। নেওয়ার পরে আমাদের বডি 48 হইলে সেক্ষেত্রে আমরা 4 ভাগে ভাগ করে নিব। নিয়ে এখানে রাখবো কতটুকু, 12 ইঞ্চি। পাঞ্জাবের সাইডে আমরা সীমিত কাপড় রাখবো 1 ইঞ্চি পরিমাণ। এবং আপনার 48 সাইজের একটি পাঞ্জাবির জন্য কোমরে হালকা শেপ দেবো, সেক্ষেত্রে আমরা এখানে আপনার 46 দিব, 2 ইঞ্চি আপ ডাউন রাখবো। তো 46 হলে এখানে 11.5 নিব, 4 ভাগে ভাগ করে 1 ইঞ্চি কাপড় রাখবো। এবং হিপও রাখবো হচ্ছে আপনার 48, সেক্ষেত্রে এখানে 12 ইঞ্চি নিয়ে নিব, একইভাবে এখানে 1 ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে আমাদের নিচের ঘেরটি এখন কতটুকু নিব, এরকম 48 সাইজের পাঞ্জাবির জন্য নিচের ঘেরটি নিব আমরা 28 ইঞ্চি। এই যে দেখেন টোটাল নিব হচ্ছে 28 ইঞ্চি। তাহলে এখানে 14 নিয়ে নিলাম, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এই সরি 1 ইঞ্চি কাপড় রাখলাম। রাখার পরে এখন আমরা এই যে স্কেল দিয়ে এখন এই যে মার্জিনগুলো এভাবে টেনে নিব। এই যে পাঞ্জাবির জন্য শেপটি আপনি এভাবে দিবেন, এই যে এভাবে শেপটি দিবেন, একইভাবে এই শেপটি এখানে এভাবে মিলিয়ে দিবেন, দিয়ে এই শেপটি আমরা এখানে টেনে নিব। এই যে পাশাপাশি বাড়তি যেটুকু কাপড় রাখা হয়েছে এই শেপটি এভাবে টেনে নিব। এই যে শেপটি এভাবে আমরা বরাবর এভাবে স্কেল দিয়ে টেনে নিলাম। নেওয়ার পরে আমাদের এখানে আড়মোলের রাউন্ডের জন্য এখানে একটি মার্ক করব। করার পরে এখানে যতটুকু পরিমাণ আছে এটা মিডলে একটি আমরা মার্জিন করে নিব। নেওয়ার পরে এইভাবে রাউন্ডটি আমরা এখান থেকে কতটুকু পরিমাণ দূরত্ব দেব, এখানে আপনার 1.25 ইঞ্চি পরিমাণ দূরত্ব একটি মার্জিন করবেন। করার পরে এই যে এইভাবে মার্কটি আপনি করে এখানে মিলিয়ে দিবেন, এই যে রাউন্ডটা এখানে মিলিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা এখানে গলা ছড়ানোটা কতটুকু পরিমাণ রাখবো, তো গলা ছড়ানোটা রাখবো হচ্ছে আপনার টোটাল 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি ছড়ানো রাখলে এখানে আমরা 3.5-এর একটু কম নিয়ে নিব, যেহেতু সেলাইয়ের জন্য মার্জিন রাখা লাগবে। নেওয়ার পরে এইখানে এভাবে মার্ক করে নিব। তো এইখানে যে আপনার যতটুকু স্পেস আছে, এখানে গ্যাপ আছে, এটা মিডলে একটি এইভাবে মার্জিন এভাবে টেনে নিব। নেওয়ার পরে এই রাউন্ডে এখান থেকে গলার যে প্যান্ট কলার পিসের জন্য এই রাউন্ডে এইভাবে দিব। এই যে আমরা কিন্তু পিছনের পার্টটি কাটিং করা হচ্ছে সর্বপ্রথম পাঞ্জাবের পিছনের পার্টে আমরা অবশ্যই আপনার কাপড় কিন্তু শোল্ডারের কাছে বেশি রাখবো এবং সামনের পার্টটি একটু আপ ডাউন দিব। তো আপনার ফুল ভিডিও দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে কেন আমরা আপ ডাউন রাখলাম। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ দিয়ে দেখলে এরকম একটি ছেলেদের পাঞ্জাবি খুব সহজে আপনি কাটিং শিখতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে দেখেন এই যে কাঁধের ঢালু আছে, এখান থেকে এটা এই মার্কটি এতটুকু পরিমাণ এই যে ঢালু করে এভাবে একটি স্কেল দিয়ে মার্ক করে নিব। নেওয়ার পরে এখন কিন্তু আমরা কাটিংটি শুরু করব। তো সর্বপ্রথম এই যে রাউন্ড এখানে এভাবে কাটবো, এই যে কাটার পরে এই ঢালুটি কাঁধের ঢালুটি এভাবে কেটে নিব। নিয়ে একইভাবে আমরা এই রাউন্ডটি এই যে এইভাবে কাটবো। তা আমাদের এরকম 48 সাইজের পাঞ্জাবের জন্য এই যে আড়মোল কতটুকু থাকবে, এটা থাকবে টোটাল হচ্ছে আপনার 20 ইঞ্চি। এই যে বগলের আড়মোলটি থাকবে টোটাল 20 ইঞ্চি, সিঙ্গেলে আপনার 10 ইঞ্চি। এই যে মার্জিন বরাবর এইভাবে শেপ দিয়ে কেটে নিব। কেটে নেওয়ার পর আমরা নিচের সাইডটা এভাবে সমান করে নেব।
নেওয়ার পরে এখন আমরা যেটা করব, এইটা বসিয়ে কিন্তু আরেকটি পার্ট কাটিং করব, সামনের পার্ট। তখন কিন্তু আমি সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব আরেকটু যে আমরা কেন সামনের পার্টটা একটু ডাউন রাখবো। আমরা এই কাপড়টা আলাদা করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন এই কাপড়টি আমরা একইভাবে কিন্তু এই যে আপনার সমান করে নেব, এভাবে বরাবর এভাবে সমান করে নিব। এই যে মিডলে সমান করে নিলাম। নেওয়ার পর এই কাপড়টা এটার উপরে আমরা এখন এটা উপরে দিয়ে দিব, এভাবে দিয়ে সমান করে বসিয়ে নিব। এই যে দিয়ে এখানে নিচে আমরা সর্বপ্রথম সমান করে নিব, এভাবে কেটে কেটে সমান করে নিলাম। নেওয়ার পর এই কাপড়টা আমরা এভাবে টেনে নিব, নিয়ে এখন আমরা এটা বরাবর কেটে নিব এভাবে। নিয়ে আমরা এটা সেম ভাবে এভাবে কেটে নিব। দেখলেন আমরা সামনের পার্ট পিছের পার্ট কেটে নিলাম। এখন আমাদের যেটা মূল বিষয় যে এখান থেকে আমাদের পকেটের আপডাউন কতটুকু থাকবে, দেখেন বগল থেকে 7 ইঞ্চি নিচে, মানে কোমরের যে মার্জিনটি করা হয়েছে এখান থেকে আমাদের এখানে গ্যাপ থাকবে পকেটের জন্য 7 ইঞ্চি। এই যে এখানে আমরা এখন এইভাবে পয়েন্ট করে নিব। নেওয়ার পর এখানে পয়েন্ট করব যতটুকু পরিমাণ পকেটে গ্যাপ থাকবে। এরপর এখান থেকে আপনার 3 ইঞ্চি দূরত্ব, এই যে এই পয়েন্ট থেকে 3 ইঞ্চি দূরত্ব আমরা এখানে সেলাই করে আটকেই নিব। এই যে সেলাই করে আটকে নিব। অবশ্যই আপনার সেলাইয়ের পর্ব ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন যে আমরা একটি পাঞ্জাবি ছেলেদের খুব সহজে কিভাবে আপনার কাটিং থেকে শুরু করে আমরা তৈরি শিখতে পারি। তো আমরা দুটি পর্ব করব। প্রথম পর্বে আমাদের কাটিং ভিডিওটি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব, যেভাবে বুঝিয়ে দিলাম এভাবে, এবং সেলাই পর্বটি খুব সহজে কিন্তু আপনি বুঝতে পারবেন যে একটি পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবি খুব সহজে আপনি সেলাই করতে পারেন। তো দেখেন আপনারা সেলাইটি দেখলে আরো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে একটি পাঞ্জাবি খুব সহজে কিভাবে তৈরি করা শেখা যায়।
এখন আমাদের এই যে এটা পিছনি পার্ট আছে, পিছনি পার্ট থেকে আমরা এখানে যে ডাউনটি দিব, দেখেন এখান থেকে ডাউনটি দিব যে 1.5 ইঞ্চি নিচে, এই যে এখান থেকে 1.5 ইঞ্চি নিচে ডাউন দিয়ে আমরা এখানে একটা মার্জিন করে নিব। নেওয়ার পরে এখন আমরা যেটা করব আপনার হচ্ছে এই যে এখান থেকে এইভাবে ডাউন মার্ক করে নিব। এটা কিন্তু সামনের পার্ট, সামনের পার্ট এটা আমরা মাইনাস করে নিব। এই যে এতটুকু কাপড় আমরা মাইনাস করে নিব। নেওয়ার পরে এখন আমাদের যে ব্যান্ড কলার কতটুকু হবে এখানে আমরা এই জিনিসটা বুঝিয়ে দিব। এখন আমরা এখান থেকে গলা ছড়ানোটা মিলিয়ে নিব। নেওয়ার পরে এই যে এখানে মার্ক করব। তো আমাদের ব্যান্ড কলার হবে এরকম 48 সাইজের পাঞ্জাবির জন্য 17 ইঞ্চি। তো আমরা পিছে কতটুকু নিলাম, পিছের এখানে ছড়ানোটা স্পেসটা আছে আপনার 7 ইঞ্চি, আমরা সামনে নিয়ে নিব 10 ইঞ্চি। তো 10-এর এখানে হাফ নিয়ে নিব 5 ইঞ্চি এভাবে, এই যে এভাবে, এই যে 5 এভাবে নিয়ে নিব। নিয়ে আমরা এভাবে গোল করে এভাবে কেটে নিব, এই যে এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখন যেটা করব, আমরা এখানে পাঞ্জাবি প্লেটের জন্য কতটুকু পরিমাণ কাটা দিব, তো আমরা টোটাল কাটা দেবো 10 ইঞ্চি। এখান থেকে 10 ইঞ্চি আমরা এখানে চিরা দেবো আর কি, কাটা দেবো, এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখন আমরা তাল পাটটি কাটবো এখানে এই পরিমাণ হালকা করে এই পরিমাণ আমরা তালপাট কেটে নিব। নেওয়ার পরে এখন দেখেন আমরা কেন পিছনি পাট বেশি রাখলাম আপনি সহজে বুঝতে পারবেন। এই যে পাটটি এখন আমরা এভাবে ঘুরিয়ে নিলাম, নিয়ে এই যে পাট আছে এই যে এটা কিন্তু এটা এইভাবে থাকবে, মানে পিছনি পাট বড় থাকবে, সামনের পাট একটু ডাউন থাকবে। তাহলে কি হবে, আপনার কাঁধের সেটিং এবং অন্যান্য বোর্ডের সেটিং এবং শোল্ডারের সেটিং, কলার যে আপনি এখানে সেটিং করবেন সবকিছু মিলিয়ে কিন্তু সুন্দরভাবে কাঁধের উপরে বসে থাকবে জিনিসটা। অবশ্য পিছের পাট আপনি বেশি রাখবেন এভাবে, যতটুকু 1.5 ইঞ্চি পরিমাণ বেশি রাখা হয়েছে সামনের পাটে 1.5 ইঞ্চি আপ ডাউন দিবেন, তাহলে দেখবেন একটা পাঞ্জাবি খুব সুন্দরভাবে আপনি আমরা কাটিং এভাবে যদি করেন তাহলে ইনশাল্লাহ কোনো কমপ্লেন দেবে না কোনো কাস্টমার, এবং সুন্দরভাবে একটি পাঞ্জাবি আপনি তৈরি করতে পারবেন। তো আমি যে নিয়মে দেখালাম এই নিয়মটা আপনি ফলো করবেন অবশ্যই। তো এখন আমাদের বগলের মাপ কতটুকু আছে মাপটি আমি এইভাবে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখেন এইভাবে টোটাল এই যে কত আছে 20 ইঞ্চি আছে, এখানে সিঙ্গেলে আছে 10, ডাবলে 20 ইঞ্চি। তাই 20 ইঞ্চি মাপে কিন্তু আমরা হাতাটি কাটিং করব যে বগলের মাপটি। এরপরে আপনাদের পকেটটি কেটে দেখাবো। তো এখন আমাদের এখানে যে কাপড়টি আছে অবশিষ্ট আমাদের হাতা লম্বা দিব হচ্ছে 25 ইঞ্চি। তো দেখি আমাদের এখানে কতটুকু পরিমাণ কাপড় আছে। এই যে এখানে কিন্তু 25ই আছে। তো এখন আমরা কাপড়টা অবশ্যই এভাবে উল্টা সোজা দেখে নিব, দেখার পরে কাপড়টা এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে এইভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি একইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। দেখেন এভাবে চার ভাঁজে ভাঁজ করব। করার পরে এইখানে সর্বপ্রথম একটি মার্ক করব উপরে, এরপরে এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো এবং হাতা লম্বাটি আমাদের 25 এখানে নিয়ে নিব।
নেওয়ার পরে এইখানে একটি মার্জিন টেনে নিব। একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো, যেহেতু হাতার চিকন সেলাই হবে। এবং আমাদের হাতার ঘেরটি রাখবো হচ্ছে 12.5 ইঞ্চি। আমরা এখানে 6 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো। তো পাঞ্জাবের যে আপনার এখানে বগলের যে আপডাউনটা, মহড়ার যে আপডাউনটা আমরা কম রাখবো অবশ্যই, আমরা মাত্র 3 ইঞ্চি রাখবো এরকম 48 সাইজের পাঞ্জাবের জন্য। রাখার পরে এখানে আমরা একটু মার্ক করব। তো আমাদের হাতার যে আড়মোলের যে টোটাল মাপ ছিল কত, 20 ইঞ্চি। তো আমরা এইভাবে কোনাকুনি ভাবে সিঙ্গেলে 10 নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে আমরা এইভাবে মার্ক করে নিব। একইভাবে পাশাপাশি আরেকটি মার্ক এভাবে টেনে নিব। নেওয়ার পরে এখন আমরা এইভাবে কাটিংটি করে নিব। দেখেন এভাবে মিলিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিব। নিয়ে এখানে পয়েন্ট করে নিব। নিয়ে মাথাটি এভাবে সমান করব আমরা। এই বরাবর সেলাই মার্জিন বরাবর আমরা এভাবে কেটে নিব। নেওয়ার পরে এখানে পয়েন্ট করে নিব। নিয়ে তালপাটটি এখন আমরা কাটিং করব। তো তালপাটটি এখানে দেখেন পাঞ্জাবির জন্য বেশি রাউন্ড দিবেন না, এরকম হালকা রাউন্ড দিয়ে আপনি একটা হাতা কাটিং করবেন। এই যে হালকা ভাবে তালপাট আমরা কেটে নিব। নেওয়ার পরে এখন কিন্তু আপনাদেরকে দেখাবো যে পকেটটি কাটিং করে। দেখেন আমরা হাতাটি কিন্তু খুব সহজে কাটিং করলাম। এই যে দেখেন এভাবে মিলিয়ে আমাদের কিন্তু হাতা এভাবে সুন্দরভাবে মিল হয়ে গেছে। এখন আমরা যেটা কাটবো পকেটটি কেটে আপনাদেরকে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি দিয়ে কিন্তু আমরা পকেটটি কাটবো। তো এখানে যতটুকু পরিমাণ এখানে কাপড় আছে দেখেন, আমরা চওড়া কাপড়টি নিয়ে নিব এভাবে। এই যে এই দুটি চওড়া কাপড় আমরা একসঙ্গে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে আমাদের পকেটের জন্য এই মাথাটি আমরা এভাবে সমান করে নিব এবং এখানে যে চওড়া রাখবো হচ্ছে টোটাল পকেটের জন্য দুটি কাপড় আমরা সমান করব। এই যে এই চওড়াটি রাখবো হচ্ছে টোটাল 8 ইঞ্চি। এই যে 8 ইঞ্চি, এখানে রাখবো 8 ইঞ্চি, এখানেও 8 ইঞ্চি রাখবো এভাবে। এবং হাইট রাখবো টোটাল হচ্ছে এখান থেকে 22 ইঞ্চি। এই যে 22 ইঞ্চি আমরা হাইট রাখবো। রাখার পরে এখানে মার্ক করবো এভাবে, এই মার্কগুলি করে নিব এভাবে এখানে পকেটের জন্য নিয়ে এভাবে এখন আমরা সমান করে কেটে নিব। দেখেন এভাবে কেটে নিব। নেওয়ার পরে এটা আমরা এভাবে সমান করে কেটে নিব। নিয়ে পকেটের জন্য এখান থেকে দেখেন এভাবে ভাঁজ করে নিব। তো এখান থেকে টোটাল আমরা ভাঁজ করবো পকেটের জন্য, এই যে টোটাল 7 ইঞ্চি থাকবে, এখানে 7 ইঞ্চি থাকবে। তো 7 ইঞ্চির এখানে এভাবে পয়েন্ট করে নিব। নেওয়ার পরে এই পকেটটা এভাবে ডাবলে ভাঁজ দিব এভাবে।
এভাবে ডাবল ভাঁজ করে নিব, নিয়ে এই কাপড়টা এখানে কোনাকুনি এভাবে মার্ক করে নিয়ে এটা এভাবে কেটে নিব। তো আমরা কিন্তু আপনার একটি পাঞ্জাবের মাপের বিবরণ দিয়ে খুব সহজে বুঝিয়ে দিলাম এবং পকেটের মাপটি কিন্তু কাটিং করে বুঝিয়ে দিলাম। অন্যান্য মাপগুলি কিন্তু খুব সহজভাবে আমি আপনাদেরকে সুন্দরভাবে কিন্তু জানিয়ে দিয়েছি। তো এইভাবে যদি একটি পাঞ্জাবি কাটিং করেন তাহলে কিন্তু অবশ্যই একটি পাঞ্জাবি সুন্দরভাবে আপনি ফিটিং করতে পারবেন। আরেকটি বিষয়, অবশ্যই আপনারা সেলাইয়ের যে ভিডিও পর্বটি অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু একটা পাঞ্জাবি খুব সহজে আপনি কাটিং এবং সেলাই দুইটা মিলে কিন্তু আপনি শিখতে পারলেন। তা আমার চ্যানেলটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।